সুপ্রিয় দেশবাসী, স্বঘোষিত নাস্তিক ইসলাম ধর্মকে কটূক্তি করে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে এত অবমাননাকর বক্তব্য, যেই বক্তব্যটি খুবই অশ্লীল এবং মুখে উচ্চারণ করার মতো না, এইরকম একটা বক্তব্য দিয়ে দিল এই রাখাল রাহা হাসান গালিব। তো এই নিয়ে বর্তমানে বাংলাদেশের সারা বাংলাদেশে উত্তাল, আলেম ওলামা তৌহিদি জনতা এর বিরুদ্ধে উত্তাল। শাহবাগে, ঢাকা সহ বিভিন্ন স্থানে, চট্টগ্রাম, কুমিল্লা, শহরে শহরে, ফেনী, সব জায়গায় বর্তমানে চলতেছে এদের বিরুদ্ধে উত্তাল উত্তেজনা এই নাস্তিকদের বিরুদ্ধে। তো এই বিষয়ে আবু তোহা মোহাম্মদ আদনান তিনি খুব গর্জিয়াস সহকারে বক্তব্য দিয়েছেন, আমরা তার বক্তব্যটি একটু শুনে আসি।
শাপলা চত্বর থেকে আমরা দ্বিতীয়বার প্রত্যয় ব্যক্ত করতে পারি, বাংলার জমিনে আমরা আল্লাহর শানে কটূক্তিকারী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তিকারী কোন ব্যক্তির অস্তিত্ব রাখবো না ইনশাআল্লাহ। আমি শেয়ার করবো, আজকে আলোচনা করবো শুধু একটা হাদিস। এই হাদিসটার উপরে ইনশাআল্লাহ তাআলা আজকের বর্তমান প্রেক্ষাপট উঠে আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবাই দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষ্য দিয়েছে তাকে তিনটা কারণ ব্যতীত অন্য কোনো কারণে হত্যা করা জায়েজ নেই। তার প্রথম কারণটি হচ্ছে বিবাহিত ব্যক্তি যদি ব্যভিচার করে। আপনারা যদি আজকে এই ব্যানারটার দিকে তাকান, একজন ব্যক্তির নাম উঠে আসবে, সে ব্যক্তি শুধু ব্যভিচার করে নাই, বরং ধর্ষণ করেছে। আর এই ব্যক্তি শুধু একজন ব্যক্তির প্রতিকৃতি নয়, বরং বাংলাদেশের একটা সিস্টেমের প্রতিকৃতি। যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তি করবে, সেই ব্যক্তি মুরতাদ হয়ে যাবে, হত্যাযোগ্য অপরাধ করেছে। এবং চার মাযহাবের কোনো ইমামের মধ্যে কোনো ইখতিলাফ নাই যে এই অপরাধ করলে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। তৃতীয় কথা হচ্ছে, যদি কোনো ব্যক্তি হত্যার বদলে হত্যা করে, অর্থাৎ নিরপরাধ ব্যক্তিকে যদি কেউ হত্যা করে, নিরপরাধ ব্যক্তিকে যদি কেউ হত্যা করে, তাহলে তাকে হত্যা করতে হবে, এটা কেসাস। এই কেসাস এই ব্যানারের মধ্যে লিখিত নামের মধ্যে জড়িত আছে। শুধু একটা দুইটা কেসাস নয়, বাংলাদেশের মধ্যে হয়। আর শাতেমে রসুল এমন পর্যায়ে মুরতাদ যাদের তওবার দরজা খোলা নাই, তওবা করে তবুও তাদেরকে কতল করতে হবে। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তাওহীদের উপর থাকার তৌফিক দান করেন। একটা কথা বলে শেষ করব। আমরা আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ইসলামের মৌলিক অধিকারগুলো ততদিন পর্যন্ত বাস্তবায়ন করতে পারবো না যতদিন পর্যন্ত বাংলার জমিনে শরিয়া কায়েম না হচ্ছে, যতদিন পর্যন্ত বাংলার জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা না হবে, দ্বীনের একামত না হবে, ইমারা এবং খেলাফা না আসবে, ততদিন পর্যন্ত আমাদের স্বাধীনতা বলে কোনো কথা নাই।
অতএব আমরা ডালপালা ধরে নড়াচড়া বন্ধ করবো, শিকড় নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আজকে এই স্বাতন্ত্র্য ইস্যু যেমন আমাদেরকে ঐক্যবদ্ধ করেছে, এইভাবেই যেন আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি। কোন কাফের, মুশরিক, মুরতাদ, মুনাফিক যেন আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে না পারে। এই ভ্রাতৃত্বের বন্ধন, তাওহীদ এবং সুন্নাহ নিয়ে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল আমরা বাংলার জমিনে আল্লাহর দ্বীন কায়েম করেই ছাড়বো ইনশাআল্লাহ। লা হুররিয়াত ইয়া।
আমরা বক্তব্যগুলো শুনলাম। তো এই রাখাল রাহা, এই লোকটি বাংলাদেশের পাঠ্য বই পুস্তকের সংশোধনী বোর্ডের সদস্য হয়ে আছে। দেখছেন কোন জায়গার মধ্যে বসে আছে? এমন জায়গার মধ্যে বসে আছে যেখান থেকে পাঠ্য বইয়ের পুস্তকগুলি সে সংশোধন করে দিবে, যেই বইগুলি পড়বে আমাদের সন্তানগুলি, সারা দেশের সন্তানগুলি পড়বে। এইরকম একটা মূল ইম্পর্টেন্ট জায়গায় এইরকম একটা নাস্তিককে বসিয়ে রাখা হয়েছে। অবশ্যই তাকে সেখান থেকে অপসারণ করতে হবে নিশ্চিতভাবে। আল্লাহ এবং রাসূলকে যে অবমাননা করেছে, বক্তব্য দিয়েছে, আবার খুব চাপে পড়ে ফেসবুক থেকে তার এই পোস্টটি সে উঠিয়ে নিয়েছে, তো তার জন্য শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এটা দিল্লির কোনো এজেন্ডা হতে পারে। দিল্লি থেকে কোনো কলকাঠি নাড়তেছে, আর এখান থেকে বাংলাদেশের এই তৌহিদি মুসলিম জনতার মাঝে সে একটা বিভেদ উত্তেজনা সৃষ্টি করে দিয়ে বর্তমানে বাংলাদেশের লোকজনকে উতালা করে দিচ্ছে। বিশেষ করে আলেম ওলামাদের মধ্যে এমন অবস্থা, ভীমরুলের হাঁড়িতে যেরকমভাবে ঢিল ছুড়লে ঠিক ভীমরুল চতুর্দিকে তারা আক্রমণ করে ওঠে, আজ বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে আলেম ওলামা যেন এই রাখাল রাহার বিরুদ্ধে উত্তাল হয়ে উঠেছে। এর একটাই কথা সকলের মুখ দিয়ে, এই রাখাল রাহার বিচার চাই এবং এর শাস্তির আওতায় আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের নিকট। কেননা আমরা নিজের হাতে আইন তুলে নিতে চাই না, আমরা নিজ হাতে এই নাস্তিকের, আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মনের বিরুদ্ধে আমরা আইন উল্টে নিতে চাই না। এই রাখাল রাহাদের যে আমরা বলি, আজ ইসলামকে তোমরা খুব, এই মুসলিমদেরকে গরিব পেয়েছো, দুর্বল পেয়েছো, এই জন্য এদের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য তোমরা সময় অসময়ে দাও, মুসলমানদেরকে উস্কিয়ে দাও। কিন্তু অন্য অন্য ধর্ম দেখুন, হিন্দু সনাতনী বলুন আর খ্রিস্ট বলুন, আর যতগুলো ধর্ম আছে, এদের বিরুদ্ধে এদের কোনো বক্তব্য নেই, কোনো নাস্তিক এগুলোর বিরুদ্ধে বলে না, কারণ তারা খুব জোরাল, বলার সঙ্গে সঙ্গে টুটি চেপে ধরবে। আজ মুসলমানকে দুর্বল পেয়েছো, ইসলামকে দুর্বল পেয়েছো, এই জন্য মন মতন ইসলাম মুসলিমদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে ইসলামী অনুভূতিতে আঘাত হানতেছো তোমরা। তবে এটা জানে রাখবেন, মুসলিম কম হতে পারে, তবে মুসলিমদের ইমান অন্য কোনো জাতির চাইতে, অন্য কোনো ধর্মাবলম্বীর চাইতে মুসলমানদের ইমান কম নয়। মুসলমানের ইমানি শক্তি সবচাইতে বড় শক্তি। এই জন্য যদি একজনও মুসলমান থাকে, 1000 জন কাফেরের মুখে মোকাবিলা করার জন্য একজন ইমানদার, সঠিক তাজা ইমানদার যথেষ্ট। তার প্রমাণ আমরা পেলাম। দেখেন, আজকে সারা বাংলাদেশে উত্তাল শুরু হয়ে গেছে। যে বক্তব্য দিয়েছেন আব্বাসী সাহেব হুজুর, ডক্টর আবু তোহা মোহাম্মদ আদনান, এর দ্বারাই প্রমাণ করিয়ে নেন মুসলিম জাতির কাছে বিশাল শক্তির প্রয়োজন নাই। একজন যদি থাকে ন্যায় নীতিবান, সেটাই আল্লাহর পক্ষে যদি থাকে, হক কথা তার মুখ দিয়ে বের হবে ইনশাআল্লাহ তাআলা। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং এর যত সহকারী উপদেষ্টা আছে, এদের কাছে আমাদের সবিনয়ে নিবেদন এবং আমাদের দাবি যে আপনারা অনতিবিলম্বে এই ইসলামকে অবমাননাকারী, আল্লাহকে অবমাননাকারী, নবীকে নিয়ে কটূক্তিকারী করা এই রাখাল রাহা এবং হাসান গালিবের বিচার নিশ্চিত করে এদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। এই জন্য জোর দাবি আমরা জানাচ্ছি আলেম ওলামার পক্ষ থেকে। কেননা এই বাংলাদেশে যেখানে 90% উপর মুসলমান, এই দেশের মধ্যে বসে বসে মুসলিমদের ট্যাক্সের টাকা, ইনকামের টাকা তারা বসে সেখানে খাবে, প্রতি মাসে তারা বেতন নেবে, আর মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে সেখানে তারা বসে থাকে বড় বড় চেয়ার নিয়ে। এইটা মুসলিম জাতি কখনো বরদাস্ত করেনি, করবেও না ইনশাআল্লাহ তাআলা। তারা মনে করেছে ইতিপূর্বে 18 বছরে যেই অবস্থায় বাংলাদেশ ছিল, আজ সে অবস্থায় মনে হয় ফিরে যাবে। নো, এটা কখনো। এদের জন্য এই মুসলিম জাতি জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে। তারপর রাখাল রাহার মতো এই নাস্তিক জাহান্নামের কীট, আল্লাহ এবং রাসূলকে অবমাননাকারী, এদের কথা কখনোই মুসলিম মাথা পেতে নিবে না, এক সেকেন্ডের জন্য নিবে না। সুপ্রিয় দেশবাসী, আপনারা আলেম ওলামার সঙ্গী হন, আলেম ওলামার হাতকে সহযোগিতা করুন, আলেম ওলামার আন্দোলনের সঙ্গে আপনারা শরিক হয়ে যান, যাতে করে আলেম ওলামাদের পথ আরও সুগম হয়। আলেম ওলামাদের সঙ্গে যদি আপনারা থাকেন, এ দেশে ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কটূক্তি করা, অপমান করা, এরপরে কোনো নাস্তিকের আর ক্ষমতা হবে না ইনশাল্লাহ। কারণ আলেম ওলামারা সব কিছু আজকে বিভেদ, ভেদাভেদ, মতভেদ সব কিছু ভুলে গিয়ে এক প্ল্যাটফর্মে আসতেছে। এই দেখে বাতিল পক্ষদের কারো কারো মাথা খারাপ হয়ে গেছে। তা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা সকলে সব কিছু ভুলে গিয়ে আলেম ওলামাদের সঙ্গী হন, তাদের দলকে ভারী করুন, আলেম ওলামাদের সঙ্গে থাকুন, হাতকে শক্তিশালী করুন। ইসলাম সামনে বিজয় হবে ইনশাআল্লাহ তাআলা। নাস্তিকের কথা এই দেশে আমরা কখনোই মেনে নিব না। নাস্তিকদের স্থান এই বাংলার জমিনে কখনো হবে না, এই ঠাঁই হবে না। হয়নি তাসলিমা নাসরিনের, হয়নি আরও আহমেদ রুশদির, সালমান রুশদির, এই ধরনের আরও যতগুলো নাস্তিক ছিল কারো হয়নি। এই রাখাল রাহাদেরও ইনশাআল্লাহ তাআলা এই দেশে ঠাঁই হবে না, তাদের স্থান হবে না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।